বাপ সতন,
ছোটন,
হাব্বু, রুহি,
তোকে আমি কত করে বলেছি একটু সাবধানে চলবি,
চাচা, ছোটনের কোনো দোষ নেই, যা করেছে ওই আস্তাইন করেছে।
কিন্তু কেন?
হাব্বু, আমি বলছি, তোমরা তো জানোই রুহি আর আমি দুজন দুজনাকে অনেক ভালোবাসি, কিন্তু আস্তাকিন।
ছোটন, ওই দেখ রুহি আসছে।
এই যে আমার কবি, আবার বসে পড়েছেন কবিতা আবৃত্তি করতে।
হ্যাঁ, কি করব বলো, আমার কবিতা আবৃত্তি করাই তো কাজ, আর সেই কবিতা শুনেই তো।
থাক, আর বলতে হবে না, এই কবিতা শুনেই তো আমি তোমার প্রেমে পাগল।
অনেক হয়েছে, এবার চলো, ক্লাসের সময় হয়ে গিয়েছে।
হ্যাঁ চল।
কি ব্যাপার রুহি, আমি থাকতে তুমি হেঁটে হেঁটে যাচ্ছ কেন? চলো আমার গাড়িতে করে রেখে আসি।
থাক, আমাকে নিয়ে অত ভাবতে হবে না, আমি হেঁটে যেতে পারবো।
তাই বললে হয়? আমার এত সুন্দর গাড়ি থাকতে তুমি হেঁটে যাবে?
হ্যাঁ, আমি যেতে পারবো। ছাড়।
থাক,
ভাই, তুমি ঘরে মেরে চলে গেল, তুমি কিছুই বললে না, কিছু না বলে ছেড়ে দিলে।
ছেড়ে দিলাম কারণ ওকে আমি ভালোবাসি, আর ওকে পাওয়ার জন্য আমি সব করতে রাজি আছি। চল।
কিরে মা, তোর মন খারাপ কেন? কি হয়েছে?
জানো মা, আজকে আজ থেকে না আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। অনেক অপমান করার পরে তবে আমাকে ছেড়েছে।
কি? ওই ছেলেটার কি যে করি! শোন মা, এরপর তোকে যদি জ্বালায় তাহলে ওর নামে থানায় গিয়ে কেস করে আসবো, না হলে ও ঠিক হবে না।
না মা, ওসব নিয়ে আর থানা ফানা করতে যেও না, যা করার আমি করে নিব।
তুই একটা মেয়ে মানুষ হয়ে তুই আবার কি করবি?
ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি দেখে নেব। চলো মা, খিদে পেয়েছে, খেতে দেবে।
আচ্ছা, একটু সাবধানে থাকবি। চ, খেতে দিচ্ছি।
হাই।
হাই, এত দেরি কেন তোমার?
কেন, খুব বেশি দেরি করে ফেলেছি? ওকে, তার জন্য সরি।
রুহি, তুমি এভাবে কথা বলছো কেন?
ভাই, ও এইভাবে কথা বলছে তার কারণ আজ থেকে ওকে কয়েকদিন জ্বালাচ্ছে তাই।
ও আচ্ছা, আমায় বলবে তো? শোনো রুহি, যার জীবন আছে তাকে বেঁচে থাকতে হবে, আর তার জন্য তাকে অনেক লড়াই করতে হয়। লড়াই করে জেতাটাই আসল জয়।
আবার তোমার লেকচার?
রুহি, আচ্ছা রুহি, আমার কি কম আছে বলো তো, যার জন্য তুমি এমন করো?
আস্তাকিন, দেখ আস্তাকিন, তুই এখান থেকে চলে যা, আমি তোর ভালোর জন্যই বলছি।
বাবা, লালির জন্য দেখছি মজনু পাগল হয়ে গেছে। দেখ ভাই, তোর সাথে কোনো শত্রুতা নেই, তাই তোকে বলছি চুপ করে থাক, তাতে তোরই ভালো।
দেখ,
ছোটন থামো, ওর সাথে বকে লাভ নেই, চলো আমরা এখান থেকে চলে যাই।
ছোটন, এতগুলো মানুষের সামনে কাজটা কিন্তু তুই ভালো করলি না, এর পরিণাম ভালো হবে না।
যা হবে দেখা যাবে, চল যা।
তুমি এটা কি করলে ছোটন? তোমার এটা করা ঠিক হলো না। ওরা যদি পরে তোমার কোনো ক্ষতি করে, আমার খুব ভয় লাগছে।
আরে ভয় নেই, তোমার জন্য সামান্য এটুকু তো করতেই পারি। চলো।
ও শালা ছোটন এতগুলো মানুষের সামনে অপমান করলো গো।
কাটটা খায় ননে ছেড়ে দিচ্ছিস।
কিন্তু আজ থাকেন ভাই, ব্যাপারটা শুনে আমার খুব খারাপ লাগলো গো।
খারাপ খারাপ তো আমারও লেগেছে। ওখানে রুহির জন্য কিছু করলাম না, তাই বলে এটা ভাবিস না কি আমি ছেড়ে দেবো, কি আমি ঠিক শিক্ষা দেবো। আমার রাস্তায় আসা, চল।
সতন, কোথায় যাচ্ছিস এখন?
আব্বু, একটু বাজারে যাব।
ও সতন, আমার তো অনেক বয়স হয়ে গেছে, আর তোর কোনো পড়াশোনাও শেষ হয়নি। আমি ভাবছি কি এবার তোর বিয়েটা দিয়ে দেবো।
কি বলছো আব্বু? আমার তো এখনো পড়াশোনাই শেষ হলো না, আর এখনই বিয়ে দিয়ে দেবো বলছো?
হ্যাঁ সতন, আমার শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, তাই ভাবছি এবার তোর বিয়েটা দিয়ে দেবো।
আব্বু, আমি তো তোমার কাছে আমার কোনো কথাই গোপন রাখি না, তবে
তবে কি?
আমি রুহিকে ভালোবাসি, আর রুহিও আমাকে অনেক ভালোবাসে। আর বিয়ে করলে আমি পড়াশোনা শেষ করে রুহিকেই করব।
উহি, আমার যতটা জানা আছে উহি অনেক ভালো মেয়ে, কিন্তু ওর বাড়ি থেকে মেনে নেবে?
আব্বু, রুহির বাড়িতে সবাই জানে।
তোর এত দূর? আচ্ছা ঠিক আছে, আমি একদিন উহিদের বাড়ি গিয়ে ওই মার সঙ্গে কথা বলে আইবো।
Thank you আব্বু।
আচ্ছা, কোথায় যাবো বলছিলি? যা, একটু তাড়াতাড়ি চলে আইবি।
ঠিক আছে।
ছোটন, ওই দেখ দোকান, কিছু টাকা দে।
ছোটন!
বাড়িও তো চিনে নেই। যাক, যা হবে হবে, কোন বাড়ি যা হবে, একটু সামনে গিয়ে দেখি। এ বাবু, একটু এদিকে শোনো।
হ্যাঁ চাচা বলেন।
আচ্ছা, এখানে উহিদের বাড়ি তুমি চিনো?
ও রুহি দিদিদের বাড়ি? চলেন আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
ও, তুমি চিনো?
হ্যাঁ।
বেশ, চলো। আচ্ছা, তা ওই দিদি কেমন মেয়ে, মানে ওর পরিবারের ব্যবহার?
রুহি দিদি এই গ্রামের মধ্যে সব থেকে ভালো মেয়ে, আর ওর পরিবারও। কিন্তু রুহি দিদির ব্যাপারে এত খোঁজ নিচ্ছেন, কি ব্যাপার?
ও, তেমন কিছু না, ওদের বার্তা যে প্রথম এসেছি তো, তাই জিজ্ঞাসা করলাম।
ও তাই, ঠিক আছে চলেন। রুহি দিদি, ও রুহি দিদি, দেখো আমি কাকে নিয়ে এসেছি।
আপনি?
মা, উনি ছোটনের আব্বু।
ও আসেন আসেন, ঘরে উঠে আসেন। এই রুহি, যা একটুখানি চা করে নিয়ে আয়।
ঠিক আছে।
রুহি, ও রুহি,
কি রে, কি হয়েছে? আর এমন ভাবে হাঁপাচ্ছিস কেন?
তোরা এখনো বাড়িতে কি করছিস? কিছু শুনিসনি নাকি?
কই, কিছু শুনিনি তো।
আরে ছোটনকে কারা চাকু মেরেছে।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। ছোটন এখন হসপিটালে ভর্তি আছে, চলেন আপনারা।
আমি আজই থানায় গিয়ে আস্তিকের নামে কেস করে আসবো।
কেস করে কি হবে, বাপের টাকা আছে, দুই একদিনের মধ্যেই বেরিয়ে আসবে।
এ কি তোরা?
হ্যাঁ চাচা, আমরা। ছোটন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে।
হ্যাঁ, আমাদেরও ভুল হয়ে গেছে, আমাদেরকেও ক্ষমা করে দাও।
কি?
হ্যাঁ, আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। আর আমি টাকার অহংকারে অনেক খারাপ মানুষ হয়ে গেছিলাম। এখন বুঝতে পেরেছি মানুষকে কেউ কষ্ট দিলে সে সুখী হতে পারে না।
তাহলে শেষ বেশ সব বুঝতে পারলি, কোনটা ঠিক আর কোনটা ভুল?
হ্যাঁ ছোটন, তুইও আমাকে ক্ষমা করে দিস। রুহি, তুমিও আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে এখন সব ঝামেলাই শেষ, এখন ছোটন আর রুহির বিয়ের পালা, কি বলো সবাই?